সফররত তুরস্কের বাণিজ্য মন্ত্রীর সাথে বাণিজ্য উপদেষ্টার বৈঠক শেষে উপদেষ্টা জানান, বাংলাদেশে সামরিক সরঞ্জাম রপ্তানি করতে চায় তুরস্ক। বাংলাদেশও তুরস্কের অস্ত্র কিনতে আগ্রহী বলে জানান তিনি। আসন্ন রমজান মাসে খাদ্যপণ্যের ঘাটতি হবে না বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকারের প্রতি সংহতি জানাতে এবং বাণিজ্য সহায়তা বাড়াতে বাংলাদেশ সফরে এসেছেন তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোলাট, সঙ্গে ব্যবসায়ী সহ উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বাণিজ্য উপদেষ্টার সাথে বৈঠকে জ্বালানি, স্বাস্থ্য, পোশাক, ঔষধ সহ বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে তুরস্ক। বাংলাদেশে সামরিক সরঞ্জাম রপ্তানির আগ্রহের কথাও জানিয়েছে দেশটি। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বাণিজ্য উপদেষ্টা।
টার্কি এবং বাংলাদেশের যৌথ যদি আপনারা জনসংখ্যা দেখেন প্রায় পঁচিশ থেকে সাতাশ কোটির মতো। সো এই জনসংখ্যার ভিত্তিতে এই ট্রেডটা আমরা মনে করি না যথেষ্ট। মিলিটারি ডিপার্টমেন্টই তারা অ্যাপ্রোপ্রিয়েটলি আলোচনা করতে পারবে। আমরা বাণিজ্যিকভাবে দেখছি স্পেসিফিক এই প্রপোজালগুলো সবই জয়েন্ট ইকোনমিক কমিশনেই।
আসন্ন রমজান মাসে খাদ্য ঘাটতি হবে না বলেও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান উপদেষ্টা।
যে আমরা রমজান কেন্দ্রিক আমাদের যদি যে প্রস্তুতির কথা বলেন, আমরা খাদ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীনভাবে কয়েক লক্ষ টন চাল সরাসরি আমদানি হচ্ছে, বার্মা থেকে হচ্ছে, পাকিস্তান থেকে হচ্ছে, ভারত থেকে হচ্ছে।
এক কোটি থেকে কমিয়ে টিসিবির কার্ড তেতাল্লিশ লাখ করা হয়েছে।
তো আমাদের আমনের মৌসুম চলছে, এপ্রিল মৌসুম বোরো ধান আসছে।
একই পরিবারে একাধিক কার্ড থাকায় সেগুলো বাদ দেওয়ার কারণেই এই সংখ্যা কমেছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
তো আমরা আশা করি যে এখন থেকে এপ্রিল মানে আগামী তিন মাস বাংলাদেশ যে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.